Good morning friends, hello everyone, welcome back to the channel. তোমাদের তা অনেকবারই বলেছি যে আমরা মায়াপুর যাচ্ছি, এবার পুরো ডিটেলসে বলছি কিভাবে যাচ্ছি। তবে এবারে যাওয়াটা শুরু করেছিলাম মার বাড়ি থেকে। তো আমরা শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরেছিলাম। তবে যাত্রাটা শুরু করেছিলাম আমরা ভোরে, কারণ ভোরে গরমটা কম লাগবে আর ভোরের পরিবেশটাও অন্যরকম থাকে। তো এই যে আমরা কৃষ্ণনগর জাংশনে নেমে পড়লাম। নামার পর ওখান থেকে টোটো ধরতে হবে। টোটো ধরে স্বরূপগঞ্জ হুলোরহাটে গিয়ে নৌকোতে করে ওখানে যেতে হবে মায়াপুরে। ওখানে নামিয়ে দেবে, তারপরে আবার টোটো ধরে আমরা মায়াপুর পৌঁছে গিয়েছিলাম। জার্নিটা ভীষণই সুন্দর হয়েছিল। আর রায়ন ফার্স্ট টাইম লঞ্চে উঠেছে, এত ওর আনন্দ হয়েছে তা বলবার মতন না। ওর জন্যই আমরা এরকমভাবে গিয়েছি। সবসময় তো গাড়ি করে যাওয়াই হয়, ও এরকমভাবে যেতে চেয়েছিল বলে তাই জন্য ওই যে মা কাপড় মাথায় দিচ্ছে। ভীষণই হাওয়া, মানে এত হাওয়া, চারিদিকে গাছ তো। আর মায়াপুরও সত্যি যারা গেছো আর যারা যাওনি দেখলেই বুঝতে পারবে, প্রচুর গাছ, মানে কোনো গরমের সিন নেই। আর যেখানে আমরা ছিলাম সবই তো এসিই ছিল, তো এসি রুম নিয়েছিলাম আমরা অবভিয়াসলি। তো এই যে দেখো ঘাটের পরিবেশটা কি সুন্দর, আমার তো ভীষণ ভালো লেগেছে। এই যে সবাই নৌকো করে যাচ্ছে, আমরাও কিছুটা এরকমভাবে গেলাম, গিয়ে কিছুটা ফটোশ্যুট করলাম, কারণ এরকম সিন তো আর সবসময় পাবো না। কত ছোটো ছোটো বাচ্চারা এখান দিয়ে মানে পার হয়ে ওপারে যায়, স্কুলে যায়। আর আমরা তো একদিনের জন্যই ঘুরতে গেছি। ভাবি ওরা কত কষ্টও করে, মানে বৃষ্টি বাদলের দিনে তো একটু তো রিস্ক থাকেই গঙ্গায়, আর মা একটু ভয় পায়। তো এরকমভাবে আমরা গিয়েছি। রায়ন ভীষণ এক্সাইটেড, ওকে ধরে রেখেছি, কারণ ও কি করবে, ও জলে হাত দেবে বলছে। আমি বলছি না বাবা, এখানে জলে হাত দিতে নেই। তারপরে ও একটু চুপচাপ ছিল। এই যে আমরা কিছু ফটোশ্যুট করলাম। মানে এবারে মায়াপুর জার্নিটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আর দেখো আকাশটা পুরো নীল, ভোরের দিকে আকাশটা তো একটু অন্যরকম লাগে। আর এই যে এখানে এসে আমরা আবার টোটো ধরলাম, টোটো ধরে এবার মায়াপুর গন্তব্যে চলে যাচ্ছি। হরে কৃষ্ণা, সবাই তো ওখানে হরে কৃষ্ণা বলে। এবার ঢুকে যাচ্ছি, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। আমি আগেই বলেছিলাম পুরোটাই শেয়ার করব, যাতে যারা নতুন যাচ্ছে তাদের অসুবিধা না হয়। এবার বলে দিচ্ছি, টোটো কিন্তু ভীষণ বার্গেনিং করে নিতে হবে, কারণ ওরা নতুন লোক দেখলেই ভীষণ ভাড়া চায়। একশো কুড়ি টাকা করে আমরা চারজনে গিয়েছিলাম, সেটাও তোমাদের বলে দিলাম। ওরা দুশো তিনশো এরকম চায়, তা সেটা তোমরা বলে একেবারে নেগোসিয়েশন করে উঠবে, একটুখানি পথ। তো আজকে ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। টাটা।